আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার মায়ের হাতের পাবদা মাছ রান্না দেখাবো। আসলে এত মানে অল্প জিনিস দিয়ে এত মজাদার রান্না, অসাধারণ। প্রথমে হচ্ছে মাছগুলো ভালো করে পরিষ্কার করে দেখেছিলাম যে হলুদ দিয়ে মেখে রেখেছে, তারপরে মাছগুলো হালকা ভাজা দিয়েছে। এরপরে ওই ভাজা তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, আদা রসুন বাটা দিয়ে দিল, এরপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিল, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিল। এরপর হচ্ছে পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিল। নেওয়ার পরে হচ্ছে মানে যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে উঠেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিয়েছে মশলাটা। এরপরে হচ্ছে পানি দিয়ে দিল বেশি করে। পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠেছে তখনই হচ্ছে মাছগুলো দিয়ে দিল। আর এই রান্নাটা কিন্তু কোনো ঢাকনা দিয়ে ঢেকে দেয়নি আগে। তো দেখতেই পাচ্ছেন ঝটপট কিন্তু রান্না হয়ে গেল মাছ।